আগামী সাতই এপ্রিল জলপাইগুড়িতে দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের জনসভা সাফল্যমণ্ডিত করার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল ময়নাগুড়িতে। দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বংশীবদন বর্মনের নেতৃত্বে আলাদা রাজ্য অথবা কেন্দ্রশাসিত অঞ্চলের দাবিতে আগামী সাতই এপ্রিল এক বিরাট জনসভা অনুষ্ঠিত হতে চলেছে জলপাইগুড়ি মিলন সংঘের মাঠে। সেই জনসভা যাতে সাফল্যমণ্ডিত হয় সেই লক্ষ্যেই ময়নাগুড়ি ব্লকের চারটি গ্রাম পঞ্চায়েতকে নিয়ে আমগুড়ি ও খাগড়াবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েত এলাকায় দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সকল সদস্যদের নিয়ে আজকের এই প্রস্তুতি সভা বলে জানা যায়। এদিন উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা কমিটির কনভেনার জয়ন্ত রায়, সভাপতি মিঠু রায়, ময়নাগুড়ি ব্লক প্রচার সম্পাদক মানবেশ রায়, ময়নাগুড়ি ব্লক সভাপতি বাপি রায়, ময়নাগুড়ি ব্লক কনভেনার শক্তি অধিকারী সহ জেলা ও ব্লক কমিটির সদস্য ও সদস্যরা। এদিনের এই প্রস্তুতি সভা থেকে আগামী সাতই এপ্রিলের সেই জনসভায় রাজবংশী ভূমিপুত্র সকলকে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়। এই বিষয়ে ময়নাগুড়ি ব্লক সভাপতি বাপি রায় ও ময়নাগুড়ি ব্লক প্রচার সম্পাদক মানবেশ রায় কি জানালেন শুনে নেওয়া যাক।
ভারত ভুক্তি চুক্তি মোতাবেক কুচবিহার রাজ্য দেওয়াই খাবে। ভারত ভুক্তি চুক্তি মোতাবেক কুচবিহার রাজ্য দেওয়াই খাবে। জয় রাজবংশী, জয় রাজবংশী, জয় ভূমিপুত্র, জয় ভূমিপুত্র। সিপিএর জয় হোক, জয় হোক, জয় হোক। মানে জননেতা বংশীবদন বর্মনের জয় হোক, জয় হোক, জয় হোক। মানে জননেতা বংশীবদন বর্মনের জয় হোক, জয় হোক, জয় হোক। মানে জননেতা বংশীবদন বর্মনের জয় হোক, জয় হোক, জয় হোক। ভূমিপুত্র মানশিলা জয় হোক, জয় হোক, জয় হোক। ভূমিপুত্র মানশিলা জয় হোক, জয় হোক, জয় হোক। ভূমিপুত্র মানশিলা জয় হোক, জয় হোক, জয় হোক। রাজবংশীর জয় হোক, জয় হোক, জয় হোক। রাজবংশীর জয় হোক, জয় হোক, জয় হোক। আইসা
সাতই এপ্রিল জনসভা সফল করো। জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী।
যথা ধর্ম, যথা ধর্ম, যথা ধর্ম।
আচ্ছা, আজ তোমার কি উদ্দেশ্যে ইয়া দরবার?
ধন্যবাদ।
হুম।
আজি আমার এই যে আজি যে দরবার খান, এটা আমার মোটামুটি আমগুড়ি অঞ্চলত কাকা তোমার নাম কি মধুসূদন রায়ের যে জায়গা আর কি, এটাই হইল আজি। এটাকার উদ্দেশ্যটা দেখো, আমার উদ্দেশ্য তো বৃহত্তর উদ্দেশ্য। আর এটাকার উদ্দেশ্য হচ্ছে আমার যে এই যে দেশি মানসি, এটাকে রাজবংশী তথা ভূমিপুত্র মানসিগুলাক সঠিক তথ্য দিয়া এলাক উদ্বুদ্ধ করা এবং আইসা দিনে যে আমার যে অধিকার, আমার যে মানে ভারতভুক্তির চুক্তি মোতাবেক যে আমার যে সাংবিধানিক অধিকার, এই সাংবিধানিক অধিকার আদায়ে আমার মূল উদ্দেশ্য। হুম। আর পাশাপাশি এই সাংবিধানিক অধিকারের মধ্য দিয়া আমার যে এই মানসিগিলা, এই মানসিগিলা মানে ঐক্যবদ্ধ করেছি, যাতে এই সমস্ত মানসিগিলা পরবর্তী প্রজন্মকে আরও উদ্বুদ্ধ করিয়া যাতে আমার অধিকারটা নক্তে তাড়াতাড়ি আমার যে মানে সাংবিধানিক অধিকারে বলতে আমার যেটা মানে রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল যে আমাকে যে দিমু দিমু করি দেশে না, আমার উদ্দেশ্য হচ্ছে যে আমার যে অধিকারটা তাড়াতাড়ি আমরা অর্জন করি করি, এটাই আমার উদ্দেশ্য।
আচ্ছা, কি নাম তোমার?
মোর নাম বাপি রায়,
আচ্ছা, কি পদে আছেন তোমরা?
আমরা ময়নাগুড়ি ব্লকের সভাপতির দায়িত্বে আছি।
আচ্ছা, তোমারটা কিছু শুনি এই সম্বন্ধে, কি উদ্দেশ্যে আজকের এই মিটিং?
আজকের মিটিংটা হচ্ছে আমার আমগুড়ি রামসাই যুগ্মভাবে মিটিং, অঞ্চল কমিটির মিটিং। এর আগে তো অঞ্চল কমিটি ছিল, কিন্তু অঞ্চল কমিটিটা আজই শক্তপোক্তভাবে তৈরি করা হল।
হুম। আচ্ছা,
এটা আমার সংগঠনটা এর আগত কম ছিল, ছিল না। সংগঠনটা যা আগের থেকে অনেকটা শ্রীবৃদ্ধি হয়েছে। আমার সংগঠনটা যত শ্রীবৃদ্ধি হবে আগামী দিনে আমার জননেতা মানে বংশীবদন বর্মনের নেতৃত্বে দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন ভারতভুক্তি চুক্তি মোতাবেক যে আমার যে সাংবিধানিক অধিকার, এই সাংবিধানিক অধিকারের দাবির জন্য আমার যে লড়াই লড়াই আমার জারি থাকিবে। আইসা দিনত যাতে আমার আমগুড়ি পানবাড়ি থেকে ব্লক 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 কমিটির মিটিং প্লাস জেলার জেলা কমিটির মিটিং, জনসভা যাতে করি পারি, সেই উদ্দেশ্য লক্ষ্য নিয়ে আমরা আগাছি। আমার যে সাংবিধানিক অধিকার, যে ভারতভুক্তি চুক্তি মোতাবেক যে আমার যে সাংবিধানিক অধিকার আছে, সেই অধিকারটা যাতে আমরা খুব নক্তে আদায় করি পারি, তার জন্য আমার এই আমার সংগ্রাম চলতে থাকিবে।
আচ্ছা, কি নাম তোমার?
মানবেশ রায়,
মানবেশ রায়। আচ্ছা, কি পদে আছেন তোমরা?
মাঝে
আমার ময়নাগুড়ি ব্লক কমিটির প্রচার সম্পাদক।
হুম।
আরেকটা বিষয়, আজকের মিটিংটার আরও যেটা উদ্দেশ্য হচ্ছে আইসা যে আমার যে জলপাইগুড়ি যে সাতই
আচ্ছা বলুন। হুম
সাতই এপ্রিল।
এপ্রিল সাতই এপ্রিল যে জনসভা আছে, মানে জননেতা বংশীবদনের নেতৃত্বে যে সেই জন মানে জনসভার একটা জানান দিবা ধরছি যে আমরা যে ভূমিপুত্র রাজবংশী মানছি, সেই মিটিংয়ে দেখালে দেখালে যাতে লোক আমরা ভরাট করি পারি, এই জন্য আমার আজকের মিটিংয়ের।
হুম ঠিক আছে।
ধন্যবাদ।